যে সমস্ত বন্ধুরা স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে জমি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছর আপনাদের ভালো কাটুক। তো বন্ধুরা, আজ একটি 3.5 কাঠা জমির সন্ধান নিয়ে এসেছি। জমিটি খুবই সুন্দর, একদম চৌকোবা জমি। তো দেখতেই পাচ্ছেন সামনে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তায় প্রায় 12 ফিট চওড়া আছে। আপনারা এই রাস্তাতে 4 চাকা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন এবং এই রাস্তা থেকে মেন রাস্তার দূরত্ব মাত্র 1.5 মিনিট। 1.5 মিনিট পায়ে হেঁটে গেলে মেন রাস্তা পেয়ে যাবেন, যে রাস্তাটি প্রায় 30 ফুট কাছাকাছি চওড়া। এবং ওই মেন রাস্তা দিয়ে মাত্র 5 মিনিট গাড়িতে করে গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন চলে যেতে পারবেন। একদম খুবই অল্প সময়ের মধ্যে আপনারা ট্রাভেল করতে পারবেন এখান থেকে। আর এই যে জমিটি রয়েছে, এই জমিটি কিন্তু একটি শালি জমি। এর পর্চা, রেকর্ড, দলিল সব কিছু ওকে আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর এই জমি খুবই সুন্দর জমি, আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে ঘর বাড়ি সব কিছু রয়েছে এবং যে ঘর বাড়ি রয়েছে তার পাশেই কিন্তু এই জমিটির প্লটিং করা। দেখতেই পাচ্ছেন ওই গাদার পিছনে একটি আল রয়েছে, আলের বরাবর, এবং ওখান থেকে সোজা হয়ে রাস্তায় ঠেকে গিয়েছে এই জমিটি। জমিটির পরিমাণ 3.5 কাঠা। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু বাড়িঘর সব কিছু রয়েছে, ইলেকট্রিকের ব্যবস্থা রয়েছে। এবং এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে জলের পাইপ চলে গিয়েছে। আপনাদের সব দিকে মোটামুটি সুবিধা আছে। এই যে জমিটি রয়েছে, এই জমি থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট গেলে একটি মাধ্যমিক স্কুল পাবেন এবং মাত্র পায়ে হেঁটে 1 মিনিট গেলে একটি প্রাইমারি স্কুল দেখতে পাবেন। এবং এই জমি থেকে 4 কিলোমিটার দূরে আপনারা কলেজ পেয়ে যাবেন আর 2 কিলোমিটার দূরে আপনারা ট্রেন যোগাযোগ পেয়ে যাবেন এবং সেখানেই বাজার সব কিছু রয়েছে। আপনাদের সব নিত্য প্রয়োজনীয় জিনিস ওখান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 2 কিলোমিটার দূরে। তো দেখতেই পাচ্ছেন জমিটির পজিশন কত সুন্দর, একদম মেন রাস্তা থেকে মাত্র 1 মিনিট হেঁটে আসলে এবং ঢালাই রাস্তার নিচে এই জমিটি। তো বন্ধুরা, এই জমিটির কাঠা পিছু আপনাদের দাম পড়বে 1,20,000 টাকা। 1,20,000 টাকার বিনিময়ে আপনারা পার কাঠা পেয়ে যাবেন। তো যেসব বন্ধুরা এই জমিটি নেবে ভাবছেন তারা অবশ্যই অতি অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ও ডিসক্রিপশানে দেওয়া নম্বরে।
তো বন্ধুরা, যেসব আমার নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন বছর আপনাদের ভালো কাটুক। নমস্কার বন্ধুরা।
Yeah.